শুক্রবার শেষ রাতে প্রবল শিলাবৃষ্টি ও দমকা হাওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি Kailashahar পুর পরিষদ সহ গ্রামীণ এলাকাগুলোতে। বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ, ভেঙে পড়েছে বিদ্যুৎ সরবরাহ। প্রাকৃতিক দুর্যোগ মাত্রই মানুষের ক্ষয়ক্ষতি ডেকে আনে, আর এই ক্ষয়ক্ষতি হচ্ছে বহুমাত্রিক। কোনো দুর্যোগের ফলে মানুষ যে শুধু বাস্তুচ্যুত হয় তা নয়, ঘর হারানো ছাড়াও তাদের এক একটি দুর্যোগে আরও অনেক কিছু হারাতে হয়। ঠিক এমনই একটি ঘটনা প্রত্যক্ষ করল Kailashahar মহকুমাবাসী। শুক্রবার শেষ রাতে হঠাৎ করে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টি শুরু হয়, আর তাতেই শুরু হয় প্রাকৃতিক দুর্যোগের ধ্বংসলীলা। Kailashahar পুর পরিষদ এলাকার বেশ কিছু ওয়ার্ড যেমন দুর্গাপুর, উত্তর কাঁচের ঘাট, ফরেস্ট অফিস রোড সহ বিভিন্ন এলাকায় প্রাকৃতিক দুর্যোগের ফলে কারোর ঘর ভেঙে গেছে তো কারোর ব্যবসায়িক প্রতিষ্ঠান।
আজকের যে মানুষের সারা কৈলাসহরের যে অবস্থা, জানি না অন্য জায়গায় কিছু হয়েছে কিনা, কিন্তু আমাদের কৈলাসহরের যা আজকে আমি ঘুম থেকে উঠে রাত্রে তো নিজেই উপভোগ করছি সেটা, যেটা রাত্রে ঘুমাতে পারি নাই, এমন আমার এই লাইফে এই প্রথম এ ধরনের শিলাবৃষ্টি তুফান হ্যাঁ দেখলাম। আমি ভোরে উঠে যে বের হয়েছি, এখন পর্যন্ত ঘরে যাওয়ার সুযোগ নাই, কিন্তু সারা টাউনের অবস্থা খুবই খারাপ। এমন কোনো টিনের বাড়ি নাই যে শিল পড়ে যে চাল ছিদ্র হয় নাই, বিছনা ভিজে নাই। প্রতি ম্যাক্সিমাম মানুষের যারা একটু দরিদ্র শ্রেণী আছে বা যাদের টিনের ঘর, মানে একটু দুর্বল ঘরের অবস্থা, কোনো বাড়ি এই তুফান থেকে, এই শিলাবৃষ্টি থেকে রেহাই পায় নাই। আমাদের ফরেস্ট অফিসের রোডে যেখানে মূর্তির ঘরটর আছে, এখানে বট গাছ পড়ে কারেন্টের তারের মধ্যে একদম গাড়ি ঘোড়া আসা যাওয়া করতে পারতেছে না। ভীষণ খারাপ অবস্থা, সারা কৈলাসহরের এই অবস্থা খুবই খারাপ। অনেক জায়গায় আমি পিডাব্লিউ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, ফরেস্টের সাথে কথা বলছি, তারা সাহায্য করছে বলবে, কিন্তু ঘুম থেকে মানুষ প্রতি প্রত্যেকটা মানুষ নিজ নিজ কাজে নিজের সুবিধার জন্য রাস্তায় বেরিয়ে পড়ছে। ওরা নিজেরাই নিজেদের কাজ করে রাস্তা চলার ব্যবস্থা করছে। এটা আমি কৈলাসহরবাসীকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি যে তারা অন্যদের পরিষেবার অবকাশ না নিয়ে তারা নিজেরাই যে রাস্তায় নেমে পড়ছে, প্রত্যেকে প্রত্যেকের সাহায্য সাহায্য করছে এবং রাস্তায় নেমে কাজ করছে।
সুব্রত রুদ্রপাল, শ্রীরামপুর।
বাসা কোন জায়গায়? আ কি হয়েছে বলুন তো একটু?
ওই তো কালকে তুফান দিয়ে দিছে ভোরবেলা, ওই তুফান এইসব করছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ। মানে এই আপনি এটা আপনার কি দোকান?
হ হ আমার দোকান এটা।
আ কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
তেমন দেড় দুই লাখ টাকা তো নষ্ট হইব, জিনিসপত্র নষ্ট হয়েছে, ডাইস নষ্ট হয়েছে, মেশিন মেশিন জল পড়ছে।
তো এখন এখন পর্যন্ত আ মহকুমার তরফ থেকে আ কোনো আ সরকারি আধিকারিক বা জনপ্রতিনিধি কেউ এসেছিলেন?
তো পুরো পরিষদ গিয়া চেয়ারম্যান ইয়া গেছিলা, জ্যোতিষ দাও ইয়া গেছে,
আ আ কি আশ্বাস দিয়েছেন?
ওই দরখাস্ত দেওয়ার লাগে হয়েছে।
এই টিমের কাছে দরখাস্ত করা যায় কইছে।
কালকে রাত্র সাড়ে তিনটার দিকে তুফান বৃষ্টি, গাছ পড়ছে দোকানের উপরে।
হুম হুম
দোকানের তো
এই এই যে দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানটা
হ্যাঁ হ্যাঁ এই দোকানে
মোটামুটি কত টাকার জিনিস ছিল?
ভিতরে তো ধরেন সত্তর হাজার, সত্তর আশি হাজার টাকা দোকানের।
তো এখন এখন পর্যন্ত আহ, মানে প্রশাসনের তরফ থেকে কেউ আইসেনি?
না, এখনো আইসে চেয়ারম্যান, পৌরসভা থেকে চেয়ারম্যান আইসে।
আহ, কি দাবি জানাইছো চেয়ারম্যান?
উনি বলছিলেন যে ফটো ওটো ওনার কাছে পাঠানোর জন্য উনি চেষ্টা করছে কি করা যায়।
কিভাবে হয়েছে এটা?
এটা আজকে সকালে তুফানে এরকম হয়েছে।
হালকা হাতে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে বললে মনে হয়?
প্রায় দেড় থেকে দুই লাখ।
দেড় থেকে কি ছিল এটার ভিতরে?
মেশিন আছে, মূর্তি আসলো, ঘরের টিন উন সব উড়ে নিছে, কাঠ উঠ আসলো।
এখন পর্যন্ত প্রশাসনিক আহ, তরফ থেকে কেউ এসছেন?
আমরা আশ্বাস দিয়েছে, এসেছে, এলো
কে এসছেন?
পূর্ব থেকে।
আচ্ছা। আর এবং মহকুমা শাসককে জা- জানানো হয়েছে কি?
এটা জানানো হয়েছে।
কি চান আপনারা?
ক্ষয়ক্ষতির যে হয়েছে এটি সরকার যা বোঝানো হচ্ছে।